মাছ শিকারের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বটি শুরু করছি বারৈয়ারহাট বাজারে অবস্থিত ফাইভ স্টার বড়সি বিতান থেকে। আর গত পর্বে যে কাতাল মাছটি আপনারা দেখেছেন সেটি এই বয়স্ক মানুষটিই হিট করেছিল। এটি তারই দোকান। এই দোকানে মাছ শিকারের যাবতীয় সকল সরঞ্জাম, টোপ, চার সব কিছুই পাওয়া যায়। আজকে তড়িঘড়ি করে বাড়ি থেকে বের হওয়ার সময় শিকারের জন্য নেওয়া পিঁপড়ার ডিমগুলোই আনা হয়নি, তাই কিছু তরতাজা পিঁপড়ার ডিম ব্যবস্থা করার জন্য আমি শরণাপন্ন হলাম এই নানার কাছে। আর এবারের সফরসঙ্গী আমার মনু মামা, যাকে আমার আগের ব্লগগুলোতেও আপনারা দেখেছেন। তাহলে চলুন উপভোগ করি ফেনী নদীতে মাছ শিকারের তৃতীয় দিনের গল্প। নেট লাগবো? বাজি গেছে?
কোনটা বেঁচে স্যার
আর মামার লগে হানিফ মামার লগে বেয়াদবি করছে এ মাছে, আর হানিফ মামার লগে বেয়াদবি করছে। ওরে
আজকে আলোকে বেড়াতে করছে।
বর্গিল লেজতে না, আর হানিফ মামার লগে বেয়াদবি করছে, শাস্তি হয়ে গেছে।
এত করে লেজের থেকে জীবনে কোনোদিন বুরকি আনছে হিড়েতে হিড়িতে হিড়িতে
কেন দি মামা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
উড়িয়ে উড়িয়ে লাগতো না, টানা নিয়ে নেবো টানা ফাঁসলে।
আলহামদুলিল্লাহ, হানিফ মামার যাত্রা আজকের দিনটা আশা করি ভালো যাবে।
আমাদের আজকের শেল্টার, আমরা যদিও আজকে পৌঁছাতে একটু লেট করে ফেলেছি, তারপরও দেখি কি হয়, ভাগ্যে কি আছে। প্রচুর শিকারি এখনও আছে। তো আমরা ইতিমধ্যে একটি রুই দিয়ে আমাদের আজকের বনিটি সেরে ফেললাম। আমাদের আজকের সিট হচ্ছে এটি। প্রিপারেশন সবসময় মতো যাই থাকে তাই, পাউরুটি, ফিড, পিঁপড়ের ডিম, কেঁচো, তারপর বলতার টোপ, এখানে বলতার টোপ আছে, এই পিঁপড়ের ডিম, এগুলোই। আশা করছি আজকে খুব ভালো একটা রেজাল্ট হবে। যদিও একদম দিনের মধ্যাহ্নে এসে আমরা এখানে বসেছি, তারপরও আশা করতেই পারি।
সবগুলো দেওয়া লাগবে, সবগুলো দেওয়া লাগবে,
হ্যাঁ, নেট লাগবো?
হয়তো সবগুলো দেওয়া লাগবে।
বেলক নেট লাগবো না কথা কন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম, দাঁড়ান দাঁড়ান, ওই রে, তিন তিন তিন।
কালীগঞ্জে আগে
হ্যাঁ, বরকি বেচবো কালে ঠ্যাঙ্গে।
এর দুই সেট আছে বরকি ইয়াতে চাইয়েন। এখানে বসছিল আমার শালাবাবু রুবো। তো আজকে ওদের হিটগুলো দেখবো আমরা এখন। চলে যাচ্ছে ওরা। যাক, ভগবান আশীর্বাদে ভালো হিট হয়েছে।
ব্যাগ ব্যাগ বস্তা কেন দিলে ধর,
এই বস্তা তো আটতো না, ছোটো জিততে আটতো না,
হাঁটবে না, এটাতে নিয়ে ফেলবো।
সুন্দর করে পানিতে পরিষ্কার করি না।
দিয়ে হানিস করে দেন।
বড় ছিল এটা, এটা রুই না রে রুবো? যাক ভালো হয়েছে, আসছো এত কষ্ট করে এত দূর থেকে, ঠিক আছে তো।
একটু সাইডটা দে। ঠিক আছে, মানে ভাই গরম যে না হলে আরো থাকতাম, প্রচুর গরম।
আমাদের ভাইদের আজকের হিট, তারা আসছে সলিমপুর থেকে, কেউ আসছে শহর থেকে, সিটির থেকে। সবাইকে অভিনন্দন কষ্ট করে আসার জন্য। সবাই মাছ মেরে মজা পাইছিস তো?
হ্যাঁ বলে না শালার বন্ধুরা।
এই যে এই গাঙে। আর এটা হচ্ছে সেই সিটটা যেটাতে আমরা এর আগের দিন বসেছিলাম, এই সিটেই তারা আজকে এই হিটগুলো করেছে। ভিউয়ার্স, বেলা প্রায় শেষের দিকে, তো আমাদের আজ পারফরমেন্স তেমন একটা ভালো হয়নি, আশানুরূপ হয়নি। তারপরও যা হয়েছে তাই সই। আমাদের প্রিপারেশন ভালো ছিল, তবে আমরা একটু লেট করে আসার কারণে হয়তো আমাদের আজকের পারফরমেন্সে সেটা একটু প্রভাব পড়েছে। আর যদিও প্রচুর পরিমাণ ঘাই আছে, মাছের ঘাই আছে নদীতে, কিন্তু মাছ আধার নিচ্ছে না বা টোপ নিচ্ছে না। তো অনেকেই আমাদের মতো এখানে অনেকক্ষণ চেষ্টা করেও কোনো আশার অনুরূপ ফল পায়নি। তবে রূপও খুব ভালো পারফরমেন্স করেছে আজকে, সে প্রথম এসেছিল আজকে এখানে বড়শি নিয়ে, তো ভালো হিট করেছে সে। আজকের আপডেট একটু পর আপনাদেরকে দেখাবো আমরা আজকে কি পরিমাণ হিট করেছি, এটা আপনাদেরকে দেখাবো। যদি আমরা এখন সব গুছিয়ে ফেলছি, গুছিয়ে জাস্ট বড়শিগুলো নদীর পানিতে ফেলা আছে, আমরা সব গুছিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। এটা আমাদের শেষ বেলার হিট, এ মাছটাই মাত্র হিট হলো। আমরা জাস্ট বড়শিগুলো ফেলে রেখেছিলাম, তো লাস্টে এই হিটটা হলো একটা মৃগেল। সন্ধ্যা হয়ে আসছে, এই ফেনী নদীতে মাছ, এ মামা, ফেনী নদীতে আজকে মাছ ধরার তৃতীয় পর্ব, অর্থাৎ তৃতীয়বারের মতো আমরা এসেছি। প্রথম এবং দ্বিতীয়বারের থেকে অনায়াসে বলাই যায় আজকে আমাদের পারফরমেন্স অতটা ভালো হয়নি। তারপর যাই হয়েছে শুক্রিয়া, সৃষ্টিকর্তার কাছে শুক্রিয়া আদায় করছি, যা হয়েছে তাই সাই। একদম সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা আমাদের ব্যাকপ্যাকগুলো গুছিয়ে নিয়েছি। ব্যাকপ্যাক গোছানো শেষ, জাস্ট নেট থেকে এখন মাছগুলো তোলা হবে, তুললেই আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আমার মামা যান চলে এসেছে। আজকে আমাদের পারফরমেন্স খুবই দুর্বল, মাত্রাতিরিক্ত লেভেলের দুর্বল একটা পারফরমেন্স আমরা করছি। তারপর আমরা যাই পাইছি এটা শুক্রিয়া, আমরা শুক্রিয়া যে অন্তত কিছু তো হিট হিট করতে পেরেছি। ক্ষীণ আলোয় রাতের অন্ধকার ভেদ করে আমরা ফিরে যাচ্ছি আমাদের বাড়ির পথে। ফেনী নদীতে মাছ শিকারের তৃতীয় দিনের গল্প এই পর্যন্তই। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজ এ পর্যন্তই। শুভ সন্ধ্যা।